হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Sami and welcome to our another vlog. So guys, আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আজকে আমরা যাচ্ছি খুলনা শহরের প্রাণকেন্দ্র শহীদ হাদিস পার্কে। তো হাদিস পার্কে যাওয়ার আগে আমরা সীমান্ত মোটাকে ওর বাসার থেকে যে উঠায় নেবো। ও এখনো জানে না যে আজকে আমরা ভিডিও শুট করতেছি, তো যার পথে ওকে নিয়ে তাই যাবো। তো চলো বাসা থেকে ওরে কিডন্যাপ করে নিয়ে যাবো। Let's enjoy this video.
Hello, my son. I am back.
Guys, এখন আমরা আছি গল্লামারি ব্রিজের উপর, পাশে নতুন ব্রিজের কাজ চলছে, এখানে খুব ধুলো। তো কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি সীমান্তর বাসায় যাই। তো গাইস, চলে আসছি মোটার বাসার নিচে, I mean সীমান্তর বাসার নিচে। তো এখন উপরে আছি, তো ওকে যে সারপ্রাইজ দেবো। আর তো এখনো পর্যন্ত জানে না যে আমরা আজকে vlog করতেছি। তো চলো উপরে যাই আর ওকে সারপ্রাইজ। সো গাইস, আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি, ঠিক আছে? আমার আমার সাথে আছে এখন সালমান আর ছোট ভাই গালিব। গরম গাইস, আর ভালো লাগছে না গরম। আমরা প্রায় চলে আসছি, ঠিক আছে? বাসার সামনে, দরজার সামনে চলে আসছি। তো চলো সারপ্রাইজ, আমরা এখন চলে এসেছি গেটে, তো চলো ভিতরে যাওয়া। হ্যাঁ ভাই,
হঠাৎ আমার বাসায়?
তোমরা সেখানে বুঝতেছিস না?
ও বুঝতে পারছি, vlog আছিস তোর আগে বলবি না, আমি একদম রেডি হয়ে থাকতাম একটু।
ইয়ে এই সীমান্ত, দেখছেন সীমান্ত
না আরো যদি আগে বলে আসতো আমি একটু একদম রেডি হয়ে বসতাম, আমি ঘরটা একটু গুছিয়ে রাখতাম। আমাকে একদম মানে গরু ঘরের মতো লাগতেছে আমার রুমটা।
হয়েছে, এখন ঝটপট রেডি হও, আমরা vlog এ যাবো।
হ্যাঁ ওয়েট, পাঁচ মিনিট টাইম দেন।
তো গাইস ওইটু রেডি হয়নি, আর আপনারা একটু ওয়েট করেন।
A few moments later.
Almost চল্লিশ মিনিট লাগালো সীমান্ত রেডি হতে, এখনো রেডি হয়েছে, আবার ছাতা খুঁজছে। ছাতাটা খোঁজা হলেই আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক, দেখি আর কয় মিনিট লাগে। হয়েছে, বেরো। এই সালমান, let's go. তো গাইস চলো যাওয়া যাক।
তো গাইস চলে আসলাম হাদিস পার্কের সামনে। তা এখন আমরা ভিতরে যাবো এবং তোমাদেরকে ভিতরটা ঘুরে দেখাবো। চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস পেছনে যে জায়গাটা দেখছো এই জায়গাটা এখন বন্ধ আছে। আগে আমরা ছোটবেলা মানে দুই বছর আগেও আমরা এখানে উঠতাম, বসে থাকতাম, মজা করতাম, কিন্তু এখন এটা বন্ধ, কারণ এটা একটু ফাটল ধরেছে, তো ডেট এক্সপায়ার হয়ে গেছে, যার কারণে পড়ে যাওয়ার ঝুঁকি আছে বিধায় এটা এখন ওঠা নিষিদ্ধ আছে। খুলনা শহরের সবচাইতে বড় শহীদ মিনার হচ্ছে শহীদ হাদিস পার্কে অবস্থিত এই শহীদ মিনার। বিশেষ করে একুশে ফেব্রুয়ারিতে এখানে পা ফেলার জায়গা পাওয়া যায় না। ভোরবেলা হতে রাত পর্যন্ত এখানে হাঁটার মতো জায়গা থাকে। তো এটি হচ্ছে আমাদের খুলনা শহরের বিভাগীয় শহীদ মিনার। গাইস হাদিস পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই পুকুর, আর এই পুকুর দেখে এখন আমাদের মন চাচ্ছে আমরা সবাই এখানে লাফিয়ে পড়ি, কিন্তু মূল বিষয় হচ্ছে এখানে নামা একদমই নিষেধ। আর দ্বিতীয়ত আমি তো সাঁতারই জানি না, আর আমার সাথে যারা আছে সবাই সাঁতার জানে, বাট ওরা নামতে চাচ্ছে কিন্তু নামার মতো কোনো অপশন নেই, because এখানে নামার কোনো পারমিশন নেই, নামা নিষেধ। গাইস ওখানে ওরা যেন কি দেখছে, চলো তো আমরা একটু দেখে আসি।
কচ্ছপ কচ্ছপ কচ্ছপের বাচ্চা
কি ওখানে
দেখছি আমি কচ্ছপ, আমি ফার্স্ট টাইম দেখলাম এভাবে কচ্ছপ ইয়া সাঁতার কাটে। আমি টিভিতে অনেক দেখছি না, হ্যাঁ আমি টিভিতে দেখছি যে কচ্ছপ সাঁতার কাটে, আমার অনেক মজা লাগে তখন দেখি।
সীমান্ত নাকি আগে কোনো সময় দেখেনি,
আমি ফার্স্ট টাইম রিয়েল ভাবে দেখলাম হাদিস পার্কে, লাইফে ফার্স্ট টাইম আমি রিয়েল ভাবে দেখলাম যে সাঁতার কাটতেছে।
তো লাইফে ফার্স্ট টাইম দেখছিস।
তা আগে টিভিতে দেখছি অনেক, ওটা তো কেমন মানে ভাবতাম যে ইয়া বানানো, কিন্তু না রিয়েল ভাবে দেখি যে এইভাবে এখন সাঁতার কাটতেছে।
দেখ তুই কি দেখার পরে খুশি?
খুব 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 খুশি, খুবই খুশি।
গালিব, গালিবের কেমন লাগছে? গালিবের দিকে আসো, গালিবের দিকে আসো,
ও তো ফাজলাম করে যাচ্ছে গালি পিছনে বসে বসে।
অসাধারণ লাগছে, অসাধারণ ভালো লাগতেছে।
তোমার কেমন লাগছে? তুমি তুমিও কি তুমিও কি আজকে প্রথম দেখছো কচ্ছপ?
হ্যাঁ, এখন দেখেছি, আগে টিভিতে দেখছি।
আর একটা বাপদান,
টিভিতে দেখেছো কেন? তুমি জীবনে কখনো দেখোনি?
না না
তোমার বাসাতে অ্যাকোয়ারিয়াম আছে, কচ্ছপ নাই?
না না, মাছ আছে।
কিন্তু তুমি তো একটা কচ্ছপের মতন,
মাছ আছে, কচ্ছপ নাই। আর সালমান, সালমান সালমান দেখো, সালমান কি করতেছে দেখো গাইস।
ওটা ফাজিল নাম্বার ওয়ান।
সালমান ওই যে সালমান, তুমি কি করছো?
ও কচ্ছপের বাচ্চাটাকে ডিস্টার্ব করতেছে, ইপটিজিং করতেছে।
আরে কচ্ছপের মা। দেখো গাইস, সালমান, সালমানের নামে কিন্তু এখন মামলা করা হবে। এই
ইপটিজিং মামলা তো, ইপটিজিং মামলা, কচ্ছপকে ইপটিজিং করতেছে।
তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি আমরা। তো তার আগে সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজে ফলো দিয়ে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।